عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিল। দাওয়ালির মতো বীর সেনানি, দাওয়ালির মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারস দিল। সবাই দাও খোদা দাও আমায় আবার অমর দারস দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারস দিল। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ কালিয়াকৈর পাবনা জন্তিয়া গ্রাম কমিটি কর্তৃক আয়োজিত আজকের বিশাল কোরআন কারীমের মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সভাপতি সাহেব, বিভিন্ন আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা মুরব্বী নেজাম ফুজালে এজাম, যুবক ভাইরা, স্নেহের কচি কাছারা, পর্দার অন্তরের অবস্থানরত আমার মা আথার মাথার তাজ আবেদা সালেহা মা ও বোনেরা, সে মহান রব্বুল আলামিনের দরবারে কালেমাতুর শুকর আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই পবিত্র কোরআনে কারীম, মানবতার মুক্তির সনদ কোরআনে কারীম শোনার জন্য যিনি আমাদেরকে আজকের এই পবিত্র কোরআনের মাহফিলে এসে বসার সুযোগ করে দিলেন। গভীর রাত্রে আমরা কোরআনের মাহফিলে বসতে পেরেছি, এই জন্য খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে দেখানো যাবে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। যেমন অত্যন্ত ভালোবেসে মহব্বত করে কোরআনের কথাগুলো শোনার জন্য গভীর রাতে ডেকে এনে জান্নাতি পরিবেশে বসার তৌফিক দিলেন, সে মহান মনিবের শানে কালেমাতুর শুকর আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার আপনার হৃদয়ের স্পন্দন, আখেরি জামানার শেষ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে কোরআনে কারীম আল্লাহ তাআলা দীর্ঘ 23টি বছর নাযিল করেছেন। কথা বলেন ঠিক কি না? এ কোরআনে কারীমের মালিককে সবাই বলে, এ কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? সন্দেহ আছে? 1500 বছর আগে আল্লাহ কেন চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, যারা এটা অনুসরণ করবে তারাই পথ পেয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? সে কোরআনে কারীমের অসংখ্য আয়াতে কারিমা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব থেকে সূরা তাওবা 9 নম্বর, সূরা 11 নম্বর, পারা 14 নম্বর, উপরে 111 নম্বর আয়াতের প্রথম অংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন এখান থেকে কোরআনের সঠিক কথাগুলো জাতির সামনে তুলে ধরা তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমি আসতে একটু দেরি হয়েছে, আমার গাড়ির একটু সমস্যা ছিল, এই কারণে আমি আসতে দেরি করেছি, এই জন্য আপনাদের কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী, ক্ষমা চাচ্ছি। আল্লাহ যেন আমাদের আপনারা ধৈর্যের সাথে বসার সুযোগ করে দিয়েছেন, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আপনারা বসে আছেন। আমি আল্লাহর পক্ষ থেকে, আজকের এই মাহফিল কমিটির পক্ষ থেকে, আমার নিজের তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ, welcome. আল্লাহ যে আপনাদেরকে ধৈর্যের সবর করা তৌফিক দান করেছেন, আল্লাহ যেন কিয়ামতের দিনের জাযা দান করে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তো ভূমিকায় বেশি না টেনে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। কোরআনের মালিক, জোরে বলা লাগবে, কোরআনের মালিক। আরো জোরে বলেন কে? সে কোরআন থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমার সাথে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। অপাবনাবাসী, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছেন সূরা তাওবা 9 নম্বর, সূরা 11 নম্বর, পারা 14 নম্বর, উপর 111 নম্বর আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। রাব্বুল আলামিন ডাকতে বলে, যারা মুমিন বলে দাবি করেন আমি তাদের জান আর মাল খরিদ করে নিয়েছি। কথা বলেন কার? জোরে বলেন। আল্লাহ পাক বলেন, মুমিনদের জান আর মাল আমি খরিদ করে নিয়েছি, বিনিময় কি? ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান আর মাল আমি আল্লাহ খরিদ করে নিয়েছি জান্নাতের বিনিময়। চিল্লায় কোন ঠিক কিনা? পাবনাবাসী, আমার আপনার জান আর মাল কিন্তু আল্লাহর কাছে বিক্রয় হয়ে গেছে। আপনি যদি মোমেন হতে পারেন, মোমেনদের জান আর মাল এখন মোমেনদের না, এটা আল্লাহ কিনে নিয়েছে। জোরে কোন ঠিক না বেঠিক? এখন মোমেনদের জান মাল আল্লাহ কিনে নিয়েছে কোন জান্নাতের বিনিময়? আল্লাহ জান্নাত দেবে, কিন্তু জান্নাতের কোন জান্নাতের বিনিময় আল্লাহ মোমেনদের জান আর মাল খরিদ করলেন? কোরআনে কারীম বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযযাবা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা, সূরা নাবার 35 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযযাবা। আমি আল্লাহ ওই জান্নাতের বিনিময়ে মুমিনদের জান আর মাল খরিদ করে নিয়েছি। দুনিয়ার মানুষ মিথ্যা কথা বলে, মসজিদে বসে মানুষ মিথ্যা কথা বলে, কথা বলছে না কেন? বাজারে চাষটালে বসে মিথ্যা কথা বলে, আজে বাজে কথা বলে, কিন্তু আল্লাহ পাক বলেন, ওই জান্নাতের বিনিময়ে আমি মুমিনদের জান আর মাল খরিদ করে ফেলেছি। যে জান্নাতের ভিতরে কোনো অশ্লীল মিথ্যা বাজে কথা চলবে না। জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহ জান্নাতের